চেষ্টা করেছেন বোঝানোর জন্য তখনকার খেলাফতের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা সবাই কাফের, আর এর সাথে যুক্ত আলী ইবনে হুসাইন, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বিপরীতে যারা ছিল সবাই তারা কাফের। এই বইটি মূলত ইসলামী উম্মার জন্য অত্যন্ত ক্ষতিকর। এই বইয়ের যে তথ্য রয়েছে তথ্যগুলো ঐতিহাসিকভাবে একেবারেই অসত্য, একেবারেই অপ্রমাণিত। তাই আমি আশা করব যে সমস্ত বন্ধুগণ বিষাদ সিন্ধু পড়ছেন, বিষাদ সিন্ধু চর্চা করছেন, সাহিত্যের জন্য চর্চা করলেও এটি জায়েজ নেই, শুধুমাত্র সাহিত্যের জন্য চর্চা করলেও জায়েজ নেই। তার কারণ হচ্ছে এমন একটি মিথ্যা গল্প যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সাথে, সাহাবীদের মানে সমসাময়িক তাবেঈ যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত। আর এখানে প্রত্যেকটি কথাই উল্লেখ করা হয়েছে, সবগুলো মন গড়া কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা জানি হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু হত্যাকাণ্ডের বিষয়টি ইসলামের ইতিহাসে অত্যন্ত কলঙ্কিত একটি অধ্যায়। যারা এই হত্যার সাথে জড়িত ছিল কোনো সন্দেহ নেই তারা অপরাধী, এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের